প্রিয় দর্শক, আমাদের কলেজ পুরো পানিতে তলায় গেছে, সেটা আসলে কি অবস্থা, কতদূর পানি উঠে গেছে সেটা আপনাদের দেখাবো। চলুন সঙ্গে থাকুন, দেখুন আমাদের সঙ্গে। হাইড্রোপানি, আমরা হাইড্রোপানির ভিতরে দাঁড়ায় আছি, আর পুরো এলাকা সবই তলায় গেছে, পানি আর পানি। সেটা মানে এত পরিমাণ পানি, এক আঙ্কেল মাছ মারতেছে কলেজের বারান্দা থেকে, দেখে বোঝা যাচ্ছে কলেজের বারান্দায় দাঁড়িয়ে মাছ মারতেছে, আর সামনে আগামাথা সবই পানি। দেখেন কি পরিমাণ পানি চাপ দিচ্ছে আমাদের খুলনা জেলাতে। আপনারা না দেখলে বুঝতে পারবেন না, পুরো বিল আর কলেজ পানি সব সমান সমান হয়ে গেছে। সামান্য একটা টিউবওয়েলের অবস্থা দেখুন কি অবস্থা, পুরো টিউবওয়েলটা মার্সিবলের একবার মুখ পর্যন্ত হয়ে গেছে। এত পরিমাণ পানি চাপ দিচ্ছে আমাদের এই খুলনা জেলাতে, তা বলে বোঝানো যাবে না। এত কি পরিমাণ পানি, এত পরিমাণ না দেখলে বুঝতে পারবেন না। দেখেন কি শুধু পানি আর পানি, হাইড্রোজেন পানি। আর এই সাইডে তো আরো নিচু, আরো পা তলায় যাচ্ছে পানিতে। অলরেডি আমরা কিন্তু এই কলেজের বারান্দার পাড়ে দাঁড়ায় আছি, প্রায় হাঁটু সমান পানি। আর এখানে পুরো মাজা সমান পানি আছে। পুরো এলাকা সবই তলায় গেছে, এত পরিমাণ পানি চাপ দিছে এখানে। পুরো বিল তলায় পানি আর পানি। আপনারা না দেখলে বুঝতে পারবেন না। এখানে কলেজের ভিতরে দেখুন কি অবস্থা, কলেজের ভিতরে পুরো 3 হাত পানি উঠে গেছে।